প্রথমে পাঁচটা, তারপর চারটে, তারপর তিনটে, তারপর দুটো, তারপর একটা, তারপর আবার একটা, ষোলোটা ঘর মোট আমি গলার কাটিংয়ে বন্ধ করলাম। এখানে আপনাদের আমি একটা কথা বলি, এইভাবে আমি কাঁটায় ঘরগুলো তুলে রাখার দরুন আমার সুবিধেটা কি হলো, যখন আমি এখানে গলার যে বর্ডারটা তৈরি করব তখন আমাকে ঘর আর তুলতে হবে না, এই কাঁটার ঘরগুলোই আমি নিয়ে নিয়ে নেব এবং নিয়ে এইখানেই আমি এই কাঁটার ঘরগুলোতেই আমি গলার বর্ডারটা বুনতে শুরু করব। এইটাই আমার একটা সুবিধা হয়, ওই জন্য আমি এইভাবে ঘরটা আলাদা করে কাঁটার মধ্যে নিয়ে নিই। এবার এখানে একটা কথা বলি, যেহেতু আমার এখানে ষোলোটা ঘর বন্ধ করা হয়ে গেছে, এখন যদি আপনারা মনে করেন এইভাবে আপনাদের বুনতে অসুবিধে হচ্ছে, তাহলে একটা কাঁটা নিয়ে এই ঘরগুলো আপনারা তুলে রাখবেন, তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই রকম একটা কাঁটা নিয়েছি, দু মুখের কাঁটা নিয়েছি, দেখুন এদিকেও কাঁটার যা মুখ এদিকেও কাঁটার সেই রকম মুখ, এরকম দু মুখের একটা কাঁটা নিলাম, নিয়ে আমি এই ঘরগুলো সব এই কাঁটার মধ্যে তুলে রেখে দেব। তাহলে কি এই কাঁটাটায় আর আমার ডিস্টার্ব হলো না, এই কাঁটাটা তো এখন আমি বুনবো না, এই ঘরগুলো তো এখন এর মধ্যেই থেকে গেল, এই কাঁটা শুদ্ধ ঘরটা আমি রেখে দেবো, ঠিক আছে। গলার কাটিং যখন করব তখন যেহেতু এইরকম দুমুখের কাঁটা, সেহেতু আমার গলার কাটিং যেদিক থেকেই আমি বুনতে শুরু করি না কেন আমার কোনো অসুবিধে হবে না। দেখুন এই কাঁটাটা বেরিয়ে গেল, এখানে এই ঘরগুলো এই কাঁটায় আমি তুলে নিলাম। এটা গলার কাটিংয়ের ঘরগুলো আমার আলাদা করে রয়ে গেল এই কাঁটাটায়, ঠিক আছে। এবার কি করব, এই কাঁটাটা তো ফ্রি হয়ে গেল, এইবার আমাকে এই কাঁটা দিয়ে আবার আমাকে বুনতে হবে, আমার যেহেতু একটা ঘর বোনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নীল রঙের উলটা দিয়ে এখন আমি ডিজাইনটা বুনে নেব, সোজা কাটা এবং উল্টো কাটা বুনে নেব। আমার এই যে পিঠের যে পোর্শনটা আমি কমপ্লিট করে রেখেছি, এটার সঙ্গে আমাকে এই ফ্রন্ট পার্টটা আমাকে এখানে মিলিয়ে দেখতে হবে। এই বগল থেকে এইভাবে দেখুন, বগল থেকে এইভাবে এইখানে ধরে এইভাবে জিনিসটা আমি মিলিয়ে দেখব যে আমাকে আর ঠিক কতটা বুনতে হবে। এখানে দেখুন আমি যা দেখছি এভাবে মিলিয়ে এখনও আমাকে এতটা বুনতে হবে, ঠিক আছে? তো আমি এতটা বুনে নিই। দেখুন পিঠের যে পোর্শনটা, পিঠের পোর্শনে এখানে তো আমার কমপ্লিট হয়ে গেছে, আট ইঞ্চি বোনাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কাঁধ তো জুড়তে হবে, ফ্রন্ট পার্টটা কমপ্লিট করে ফ্রন্ট পার্টের সঙ্গেই আমাকে এই কাঁধটা জুড়তে হবে। কিন্তু কাঁধ জোড়ার আগে এখানে আমার একটা কাজ আছে। কি কাজ? আমি কাঁধে বলেছি আঠাশটা ঘর রাখবো, তো এখানে আঠাশটা ঘর আমি আলাদা করে বুনে নেব। এখানে আমাকে বুনতে হবে আঠাশটা ঘর চার কাঠি বুনতে হবে, ঠিক আছে? চার কাঠির মধ্যে দুটো সোজা দুটো উল্টো কাঠি পড়ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আঠাশটা ঘর কিভাবে আমরা বুনব। দেখুন যেভাবে ডিজাইনটা ছিল সেভাবেই ডিজাইন অনুযায়ী আমাকে বুনতে হবে। অর্থাৎ ডিজাইনে ছিল যে আমাকে সোজা কাঁটায় সবকটা ঘর সোজা বুনে নিতে হবে, এটাই আমার ডিজাইন ছিল। তো আমি এখন আঠাশটা ঘর এই লাল রঙের উল্টা দিয়ে সোজা বুনে নিচ্ছি, ঠিক আছে? আঠাশটা ঘর আমি সোজা বুনে নিচ্ছি। দেখুন লাল রঙের উল্টা দিয়ে ব্যাক পার্টে আঠাশটা ঘর আমি আলাদা করে বুনে নিলাম। এই ঘরগুলো কিন্তু যেমন এখানে থাকার রয়ে গেল। আঠাশটা ঘর আলাদা করে বুনে নিলাম। এবার কি করব, এই আঠাশটা ঘরই আবার এখানে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা দিয়েই আমি বুনে নেব। আপনারা এই কাঁটা দিয়েও বুনতে পারেন বা আলাদা করে কোনো কাঁটা নিয়েও বুনতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। ডিজাইনটা যা আছে তাতে এখানে একটা ঘর প্রথমে আমাকে উল্টো বুনতে হবে, তারপর যে ফুল ডিজাইনটা আছে ফুল ডিজাইনটা আমাকে করে নিতে হবে। এইভাবে পুরো এই কাঁটাটা আমাকে বুনে নিতে হবে। এটা সেকেন্ড কাঁটা, চারটে কাঁটা যেটা আলাদা করে বুনবো তার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড কাঁটা। সেকেন্ড কাঁটাটা আমি বুনে নিই, তারপর দেখাচ্ছি। দেখুন আমার আঠাশটা ঘর দুটো কাঁটা বোনা হয়ে গেল, সোজা কাঁটা উল্টো কাঁটা দুটো কাঁটা বোনা হয়ে গেল। এখানে কি করব, লাল রঙের উলটা এখানে কেটে ফেলে দিতে হবে, কারণ আরও যে দুটো কাঁটা আমি বুনবো সেই দুটো কাঁটা বোনার পর আমি এখানে কাঁধটা জুড়বো, সুতরাং লাল রঙের উলটা আমার আর লাগবে না, তাই আমাকে কেটে ফেলে দিতে হবে। এখন আমি নীল রঙের উলটা দিয়ে দুটো কাঠি বুনে নেব, এই আঠাশটা ঘরের দুটো কাঠি বুনে নেব। তো সেই জন্য নীল রঙের উলটা লাল রঙের উলটার সঙ্গে এইভাবে গিঁট বেঁধে নেব। গিঁট বেঁধে নেবার পর লাল রঙের উলটা আমাকে কেটে ফেলতে হবে, ঠিক আছে? কেটে ফেললাম। এবার নীল রঙের উলটা দিয়ে কি করব, এই আঠাশটা ঘর এখন আমি শুধু সোজা বুনে নেব, কারণ ডিজাইনটাই এটা যে শুধু সোজা বুনতে হয়, সোজা পিঠটা। তো নীল রঙের উলটা দিয়ে এখন আমি এই আঠাশটা ঘর শুধু সোজা বুনে নিই। দেখুন এখানে যেমন আট ইঞ্চি বোনার, আমার কিন্তু ব্যাক পার্টেও যেমন আট ইঞ্চি বুনেছিলাম, ফ্রন্ট পার্টেও কিন্তু আমি আট ইঞ্চি বুনে নিয়েছি, ঠিক আছে। এখন আমাকে কাঁধটা জুড়তে হবে। তো কাঁধটা কিভাবে জুড়বো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁধ জুড়তে গেলে প্রথমেই একটা কথা খেয়াল রাখতে হবে, ব্যাক পার্টটাকে আমাকে করতে হবে এরকম উল্টো পিঠ। আমরা যেভাবে সোয়েটার পরি সেভাবে ব্যাক পার্টটাকে উল্টো দিক করে দিলাম, ফ্রন্ট পার্টটাকে তার ওপর এইভাবে সোজা দিক করে ফেললাম, মানে আমরা যেভাবে সোয়েটারটা পরছি এই রকম। এবার এটাকে কি করতে হবে, যেহেতু এখানে আমার আট ইঞ্চি বোনাটা কমপ্লিট, এই ফ্রন্ট পার্টটাকে উল্টাতে হবে এইভাবে উল্টে, এইভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এইভাবে দেখুন ব্যাক পার্টের সামনের দিকটাও এখানে থাকছে, ফ্রন্ট পার্টের সামনের দিকটাও এদিকে থাকছে, দুদিকেই থাকছে এবার উল্টো, ঠিক আছে। এই উল্টো অবস্থায় আমাকে কি করতে হবে, আমাকে এই কাঁধটা জুড়ে নিতে হবে। কাঁধ জুড়তে গেলে আমাকে কি করতে হবে, এইখানে এই যে ঘরগুলো, এই ঘরগুলো আমাকে একটা আলাদা কাঁটায় তুলে নিতে হবে, কারণ এই কাঁটাতেই আমি এই ঘরগুলো করেছিলাম। তাই এই ঘরগুলো, এই আঠাশটা যে ঘর, যেটা কাঁধের ঘর, যেটা আমি ব্যাক পার্টে যে আমি ব্যাক পার্টে আলাদা করে যে চার কাঠি বুনলাম, সেই আঠাশটা ঘর আমি এখন আলাদা একটা কাঁটায় তুলে নিচ্ছি, ঠিক আছে। খুব সাবধানে তুলবেন যাতে ঘরগুলো পড়ে না যায়, এইটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আমি দেখুন আঠাশটা ঘরই একটা অন্য কাঁটায় তুলে নিলাম, হলো। দেখুন আঠাশটা ঘর অন্য কাঁটায় তোলা কমপ্লিট হয়ে গেল। সর্বদা খেয়াল রাখতে হবে যে দুটো কাঁটার মুখই যেন একদিকে থাকে। দেখুন এই কাঁটাটার মুখও এদিকে, এই কাঁটাটার মুখও এদিকে, দুটো কাঁটার মুখ যেন একই দিকে থাকে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এইভাবেই আমাদের কাঁধটা জুড়তে হবে। এবার দেখুন এদিকের যে নীল যে উলটা, এইটা কিন্তু আপনাদের কেটে এই লাল উলটার সঙ্গে গিঁটটা বেঁধে নিতে হবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে নীল উলটাকে কেটে ফেলবেন।
কেটে ফেলার পর এই লাল উলটার সঙ্গে গিঁটটা অবশ্যই বেঁধে নেবেন, নাহলে কিন্তু খুলে যাবে। গিঁটটা বেঁধে নিলাম। গিঁট বেঁধে নেবার পর তাহলে এখানে কি হলো, একটাই কিন্তু উল হয়ে গেল, লাল উলটা। এটা দিয়েই আমি কাঁধটা জুড়বো। প্রথমে কি করবেন দেখুন, এই যে উল্টো কাঁটার যে ঘর, উল্টো কাঁটার একটা ঘর এইভাবে এই কাঁটায় তুলবেন। উল্টো কাঁটার একটা ঘর এই কাঁটায় তুললাম, তোলার পর এই ঘরটাকে এই কাঁটায় দিয়ে দিলাম, দিলাম সামনের কাঁটাটায় দিলাম। দেওয়ার পর কি করব দেখুন, নীল ঘরটা আর লাল ঘরটা দুটো ঘর একসাথে বুনবো, একসাথে বুনে একটা ঘর তুলব, তুলে দুটো ঘর ফেলে দিলাম, অর্থাৎ আমার একটা ঘর বন্ধ করা হয়ে গেল। এবার কি করব দেখুন, প্রথমে এইটা করলাম, এরপর কিন্তু একটু আলাদা করব। কি, এখান থেকে আবার একটা নীল ঘর নিলাম, নিয়ে এই লাল ঘরের সামনে নীল ঘরটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর কি করব, এই যে এখানে একটা ঘর, এই একটা ঘরও এই কাঁটার মধ্যে দেব, দিয়ে তিনটে ঘরকে একসাথে বুনবো। এর আগের বারে কি করলাম, দুটো ঘর একসাথে বুনলাম, নীল ঘর আর লাল ঘর, তাই তো? এবারে তিনটে ঘর একসাথে বুনছি, এই লাল ঘরটা, নীল ঘরটা, আবার লাল ঘরটা, তিনটে ঘর একসাথে বুনে একটা ঘর তুলে তিনটে ঘর ফেলে দিলাম। আমার কাঁধের ঘরগুলো এইভাবে আমাকে কিন্তু বন্ধ করতে হবে, ঠিক আছে। এই এবার থেকে কিন্তু তিনটে ঘরই আমাকে বন্ধ করতে হবে, এভাবেই চলবে পুরো কাঁটাটা। আমি দেখুন দুটো ঘরই এই কাঁটায় নিয়ে নিলাম, নিয়ে আবার তিনটে ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে তিনটে ঘর ফেলে দিলাম। আমার কিন্তু একই সাথে দুদিকের একটা একটা দুটো ঘর বন্ধ হচ্ছে। আশা করি আমি বোঝাতে পারলাম কিভাবে আপনারা কাঁধটা জুড়বেন। দেখুন এই তিনটে ঘরকে একসাথে নিলাম, নিয়ে একটা ঘর তুলে তিনটে ঘর ফেলে দিলাম, ঠিক আছে। তাহলে আমার এদিকের কাঁটারও একটা ঘর বন্ধ হয়ে গেল, এই কাঁটারও একটা ঘর বন্ধ হয়ে গেল। এইভাবে আঠাশটা ঘর আমাকে বন্ধ করতে হবে। তিনটে ঘর একসাথে নেব, একটা ঘর তুলে তিনটে ঘর ফেলে দিলাম। এইভাবে আঠাশটা ঘর একটা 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 করে নিয়ে বন্ধ করব। আশা করি বোঝাতে পারলাম কিভাবে আপনারা কাঁধটা জুড়বেন।
এই পদ্ধতিতে জুড়লে কি হয়, অনেক সময় কি হয়, আর একটা যে পদ্ধতি আমি বারবার দেখাই তাতে কি হয়, একবার এই কাঁটা থেকে ঘর তুলতে হয়, একবার এই কাঁটা থেকে ঘর তুলতে হয়, খুবই অসুবিধে হয়। অনেকেই আমাকে কমেন্টে লিখে জানাচ্ছেন যে এইভাবে কাঁধ জোড়ায় তাদের খুব অসুবিধে হচ্ছে, সেই জন্য আমি আজকে আপনাদের এইভাবে কাঁধ জোড়াটা দেখিয়ে দিলাম। এইখান থেকে এই ঘরটা, এই যে নীল ঘরটা তুলে এই লাল ঘরের কাঁটাটায় দিয়ে দিলাম। দেখেছেন কত সহজ। এবার এই যে ঘরটা তুলেছিলাম এটাও এইখানে দিয়ে দিলাম, দিয়ে এই যে তিনটে ঘর, তিনটে ঘর একসাথে কাঁটায় ঢোকাবেন, ঢুকিয়ে একটা উল্টো ঘর, একটা উল্টো ঘর এইভাবে তুলে তিনটে ঘর ফেলে দেবেন। এটা হচ্ছে কাঁধ জোড়ার আর একটা পদ্ধতি। দেখুন লাস্টে আর মাত্র দুটো ঘর আছে, একই পদ্ধতিতে ঘর বন্ধ করছি। নীল ঘরটা এই কাঁটায় তুলে নিলাম, নিয়ে দেখুন এতগুলো কাঁটায় অসুবিধে হচ্ছে, সেই জন্য আমি কি করব, লাস্টের এই নীল ঘরটা এই কাঁটায় তুলে নিচ্ছি। এই কাঁটায় নীল ঘরটা তুলে নিলাম যাতে বেরিয়ে না যায়। এবার একই পদ্ধতিতে এই কাঁটা থেকে লাল ঘরটা দিয়ে দিলাম, দিয়ে তিনটে ঘর একসাথে বুনলাম, বুনে একটা ঘর তুলে তিনটে ঘর ফেলে দিলাম, হয়ে গেল। লাস্টের এই যে নীল ঘরটা এই কাঁটায় নিয়ে নিলাম। এবার এই কাঁটার মধ্যে এই দুটো ঘর দিয়ে দিলাম, দিয়ে এই তিনটে ঘর একসাথে বুনে একটা ঘর তুলে নিলাম, হলো। এবার এই যে ঘরটা, এই ঘরটা এই কাঁটায় দিয়ে রাখলাম, ঠিক আছে। দেখুন এইভাবে এইখানে এই ঘরটা দিয়ে রাখতে হবে। আমার একটা কাঁটা ফ্রি হয়ে গেল, এই এই ঘরটা এখানে দিয়ে রাখবেন। এবার আপনারা এই দিকটাতে আবার আমাকে এই এই ঘরটার জন্য আর একটা কাঁটা না করে এই ঘরটা, যেহেতু আমাদের এরপরে গলার যখন বর্ডারটা বুনবো তখন এই ঘরটা দরকার, তাই এই ঘরটাকে এখন আমি এই কাঁটাতেই রেখে দিলাম। একটা ঘর আলাদা করে না নিয়ে এই ঘরটা আমি এই কাঁটার মধ্যেই রেখে দিলাম, ঠিক আছে। এবার দেখুন আমার কাঁধ জোড়াটা কমপ্লিট। এই দেখুন এই রকম দেখতে লাগছে, কাঁধটা যে জুড়লাম, এই দেখুন এটা এদিক এটা এদিক, এই যে মাঝখানের এইখানটা দিয়ে জুড়লাম, আর উল্টো দিকটা এরকম হলো। ঠিক আছে, কাঁধ জোড়াটা কমপ্লিট। এবার এদিকে কি করতে হবে, এদিকে আবার আঠাশটা ঘর, যেমন এদিকটা বুনেছিলাম প্রথমে লাল দিয়ে তারপর নীল দিয়ে, এদিকেও তেমন আঠাশটা ঘর প্রথমে লাল দিয়ে তারপর নীল দিয়ে আমাকে বুনে নিতে হবে।